সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন ফেসবুক লাইভ, আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এস এম জহিরুল ইসলাম। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মাওনা চৌরাস্তা এলাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে মাওনা হাইওয়ে থানার পুলিশ। পুলিশের যে নাকের ডগা দিয়ে আসলে কি করে ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো চলে যাচ্ছে, তাদেরকে সুরসুরি দিয়ে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের কোনো মন্তব্য থাকলে সরাসরি আপনারা জানাতে পারেন, আপনাদের মন্তব্য করার চেষ্টা করব। থ্রি হুইলার, তিন চাকার যেই ব্যাটারি চালিত যানবাহনগুলো রয়েছে সেগুলো বারবার উচ্চ আদালতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও, বিশেষ করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যেই তেরো কিলোমিটার এলাকা রয়েছে শ্রীপুর অংশের, এখানে সবচেয়ে বেশি ব্যাটারি চালিত অটোরিকশা, একই সাথে ভ্যান, সিএনজি সবকিছু আসলে দাপিয়ে বেড়াচ্ছে। পুলিশ প্রশাসনের নাকে সুরসুরি দিয়ে আসলে এইগুলো ধারাবাহিক ভাবে চলে যাচ্ছে। আহ কিছুক্ষণ পূর্বে এখানে সাজানো মামলা দেওয়ার চেষ্টা করলেও যখন আমি তাদের কার্যক্রমকে জানার চেষ্টা করব, ঠিক সেই মুহূর্তে পুলিশের যে দায়িত্বরত একজন এসআই ছিল তিনি গাড়িতে উঠে পড়েছে এবং সে ঘটনাস্থল ত্যাগ করছে, হয়তোবা সে অন্য কোনো জায়গায় তার কোনো কর্মক্ষেত্রে চলে যাচ্ছে, আমরা সেদিকে না যাই। কিন্তু এই মহাসড়কে সাংবাদিকরা এত সংবাদ করার পরেও সম্প্রতি মাওনা হাইওয়ে থানার আট পুলিশ সদস্য বদলি করা হয়েছে। কেনই বা বদলি করা হলো, কেনই আবারও মহাসড়কে অটোরিকশা চলছে? এক পুলিশ কনস্টেবলকে এক কিলোমিটার একজন অটো চালক যেভাবে ছেঁচড়ি নিয়ে গেছে, তার মৃত্যু হয়ে যেতে পারতো, আল্লাহ পাকের রহমতে তিনি বেঁচে গেছে। এইরকম একটি গুরুত্ব পয়েন্টে আসলে কিভাবে পুলিশের নাকে সুরসুরি দিয়ে অটোরিকশা চলছে, এটি আসলে অত্যন্ত দুঃখজনক। এই ব্যাটারি চালিত অটোরিকশাগুলো আঞ্চলিক সড়কে যেভাবে দুর্ঘটনার শিকার হয়, মহাসড়কে তার চেয়ে অনেক বেশি দুর্ঘটনার শিকার হচ্ছে। পুলিশের সাথে অনেক সময় কুশল বিনিময় হয়, সালাম দেওয়া হয়, সালাম বিনিময়ে অটোরিকশাগুলো চলে যাচ্ছে, যেটি আসলে ক্যামেরার বাইরে থেকে আমি দেখেছি। পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করার যখন চেষ্টা করলাম, ঠিক সেই মুহূর্তে আসলে পুলিশই এখান থেকে চলে গিয়েছে। দেখেন ওই যে একজন কনস্টেবল ঠিক ওই পাশে তার কার্যক্রম চালাচ্ছে, ট্রাফিক দায়িত্ব পালন করছে, কিন্তু পুলিশ কি আসলে তাদেরকে ধরবে? আসলে একাধিক সোর্স আমরা খেয়াল করে দেখেছি, পুলিশের একাধিক সোর্স আসলে কাজ করে। এই ব্যাটারি চালিত যে গাড়িগুলো রয়েছে তাদের সাথে পুলিশ সোর্সের মাধ্যমেই তাদের যে মাসিক মাসোয়ারা সেটি আসলে বাস্তবায়ন করে। আমাদের কাছে তথ্য রয়েছে বিপুল সংখ্যক টাকা মাওনা হাইওয়ে পুলিশ বিভিন্ন স্ট্যান্ড থেকে, ট্রাক স্ট্যান্ড, অবৈধ সিএনজি স্ট্যান্ড এবং ব্যাটারি চালিত অটোরিকশা এবং ব্যাটারি চালিত যে ভ্যান, সেখান থেকে তারা এই টাকাটা প্রতি মাসে আদায় করছে। এই মুহূর্তে দর্শক আপনাদেরকে দেখাচ্ছি গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তা উড়াল সেতুর নিচ থেকে যে আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে ঠিক সড়ক থেকে আরেকটু দেখানোর চেষ্টা করব কি পরিমাণ আসলে মহাসড়কে অটোরিকশা রয়েছে। এভাবে ঝুঁকি নিয়ে আসলে মহাসড়কে অটোরিকশাগুলো চলছে। পুলিশ চাইলে আসলে একদিনেই সম্ভব, একদিন বলতে কি এক ঘন্টায় সম্ভব আইন শৃঙ্খলা স্বাভাবিক করা, কিন্তু জানি না কি এক অচেনা কারণে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। তাহলে আসলে মামলাগুলো কাদেরকে দেওয়া হয়, প্রশ্ন আসলে থেকেই যায়। মহাসড়কে যদি অটোরিকশা চলতেই হয় তাহলে সবাই চলুক, কেন মামলা বাণিজ্য, কেন মামলার কথা বলে কেন এ ধরনের বাণিজ্য, এটি আসলে অনেকে প্রশ্ন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তার যে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক রয়েছে, এই মহাসড়কের যে ব্যাটারি চালিত অটোরিকশা চলছে সেইগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
পুলিশের সামনে ডাকছে এমসি নয়নপুর। আসুন, আপনারা যারা ফ্রি আছেন এমসি নয়নপুরে যাবেন, চলে আসুন। মাওনা থেকে অটোরিকশা যুগে চলে যেতে পারবেন এমসি নয়নপুর কিংবা জয়না। যারা যুক্ত ছিলেন এতক্ষণ দেখছিলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যে মাওনা চৌরাস্তা এলাকা, এই মাওনা চৌরাস্তা এলাকা থেকে অটোরিকশা চলাচলের সর্বশেষ হালচাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম এস এম জহিরুল ইসলাম। আল্লাহ হাফেজ।